শুনেছিলাম বিয়ের শপিং নাকি খুবই প্যারাদায়ক আসলে কি তাই আসলেই তাই ভাই যেহেতু সামিউল নয় তারিখে এসেছিল এবং আমাদের পনেরো তারিখে অনুষ্ঠান ছিল তার মাঝে বারো তারিখে পুরো ঢাকা শহর জ্যাম ছিল তা আমাদের হাতে একদম খুবই হাতে গোনার টাইম ছিল সামিউল দেশে আসার পরে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে গোল্ড কিনতে চলে যায় এবং গোল্ডের জন্য আমি ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ড হাউসে চলে যাই এটা হচ্ছে পুলিশ প্লাজাতে গুলশানের এবং অলমোস্ট তারা আমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলো কারণ রাস্তায় জ্যাম থাকার কারণে আমি অন টাইমে তাদের কাছে যেতে পারিনি তারা খুবই সুন্দর করে সামিউলকে একটা ওয়েলকাম করলো তারপর আমি আমার জুয়েলারি দেখা স্টার্ট করে দিলাম ডায়মন্ড হাউসকে সবাই কম বেশি চিনি রাইট বাট ডায়মন্ড হাউসের আরেকটি ডিপার্টমেন্ট আছে সেটা হচ্ছে গোল্ডের এবং তাদের কাছে ভ্যারিয়েন্ট ধরনের আসলে কালেকশন আছে আমার কাছে খুবই সুন্দর সুন্দর অনেক অনেক কালেকশন আমি পেয়েছিলাম এবং এই যে দেখেন এই সুন্দর হারটাও কিন্তু আমি দেখেছিলাম কিন্তু আমার যে নিচের লহরটা ছিল মানে নিচে যে পাঁচ লহরের যে গয়নাটা ছিল সেটি আসলে আমি সৌদি আরব থেকে নিয়ে এসেছিলাম সো ওটার সাথে এটা মানা ছিল না এরই মাঝে দেখা হয়ে গেল আমার পছন্দের তনিয়া তনি আপু লাইভ করতে আসলে পুলিশ প্লাজাতে এসেছিল এবং আমি বলছিলাম যে আপু আমি এটা কেনার পর তোমার শোরুমে যাবো আপু বলছে অবশ্যই আমার সাথে দেখা করে কিন্তু যাবা আপনারা অলরেডি এটার ভিডিওটা অবশ্যই দেখেছেন তাই না এবং আমাকে এগুলো সবগুলো আজকে সামিউল কিনে দিচ্ছিল জীবন অনেক অদ্ভুত তাই না শূন্য পকেটে সেই ছেলেটি আজকে আমাকে এত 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 জিনিস কিনে দিচ্ছে এবং সে আমার দায়িত্ব নিচ্ছে আমার ভরণ দায়িত্ব জিনিসটা ভাবতেই আমার অনেক বেশি ভালো লাগে না আসলে অপেক্ষা করতে পারি না তাই না আমাদের ইনস্ট্যান্ট রেজাল্ট লাগবে আমাদের ইনস্ট্যান্ট সব কিছু লাগবে না এটা কখনোই হয় না ধৈর্য ধৈর্য ধরতে হয় ভাই ধরে মানুষটাকে এগিয়ে নিয়ে যেতে হয় আমি না হয় তখন প্রতিষ্ঠিত ছিলাম আমি টাকা কামাচ্ছিলাম বাট আমার হাজব্যান্ড তখন শূন্য পকেট ছিল তাতে কি হয়েছে আমার কোনো যায় আসে না আমার কাছে মনে হয় যে ভালোবাসা থাকলে সব কিছুই করা সম্ভব এবং সামিউল এমন একটা যোগ্যতা তাকে নিয়ে গিয়েছে যে যে আসলে সে এই জিনিসটা করতে পারছে আলহামদুলিল্লাহ ছেলেদের গোল্ড পরা হারাম এটা আমরা সবাই জানি তাই না কিন্তু আমাদের এই সমাজে ছেলেকে কোনো কিছু না দিলে সমাজে আবার মাইন্ড করে ফেলে এই সমাজকে বাঁচাতে গিয়ে আমার মা তাকে একটা গোল্ডের চেন দেওয়ার পরিকল্পনা করেছিল পরবর্তীতে সে খুবই জোড়া করে বলছিল আমি কখনোই এটা পড়বো না আপনার প্লিজ আমাকে কোনো কিছু দিয়েন না সো আম্মু বলছিল আচ্ছা ঠিক আছে তোমার জন্য কি করা যায় সেটা পরবর্তীতে দেখবো নে তাও আম্মু দিয়েছে সেটা আমি কোন চেন দিয়েছে সেটা না পরবর্তী ব্লগে আপনি দেখতে পাবেন আমি এখানে আমার এঙ্গেজমেন্টের জন্য কিছু রিংস দেখছিলাম এবং ডায়মন্ডের রিং যেহেতু আমরা পরব এবং আমি এমন একটা রিং চাচ্ছিলাম যেটা ও এবং আমি দুজনেই সবসময় ক্যারি করতে পারি এমন একটা ডায়মন্ডের রিং চাচ্ছিলাম সো তার জন্য আসলে আমি প্ল্যাটিনাম নিয়েছি মেনলি প্ল্যাটিনাম এবং ডায়মন্ডের একটা কম্বিনেশন নিয়েছি যেহেতু আমি গোল্ড পরছি আমার বিয়েতে তাই আমি ওভারঅল হচ্ছে গোল্ড দিয়ে থাকতে চাচ্ছিলাম মানে হচ্ছে গোল্ডের টিকলি থেকে শুরু করে চুরি এভরিথিং আমার গোল্ডে পড়ার জন্য আমি করছিলাম সো এই যে এই নেক পিসটা দেখছেন এই নেক পিসটা আমার বড় বোন দিছে এবং আমি সামিউলকে দেখাচ্ছিলাম যে কেমন লাগছে লাগছে এই নেক ও বলছে সুন্দর এবং বেশ ভালো মানাবে তোমাকে আমার এই সুন্দর সিম্পল টাইপের নেক অনেক বেশি ভালো লাগে এবং নেক পিসের সাথে মিলিয়ে আমি একটা সুন্দর ছোট্ট ঝুমকাও নিয়ে নিয়েছি এই ঝুমকাটা আমার এত পছন্দ হয়েছিল এবং আমি এই ঝুমকাটা যখন পরেছিলাম একদম ববের মতোই লাগছিল আমার খুবই সুন্দর লেগেছে এই ঝুমকাটা জাস্ট দেখেন কম্বিনেশনটা জাস্ট দেখেন হাটটার সাথে এই ঝুমকা জাস্ট পারফেক্টলি ম্যাচ করেছে এবং আমি এই ছোট টাইপের পরি এবং এই টাইপের নেক আসলে আমি প্রিফার করি আমার মানে রেগুলার জন্য তারপর আমি চলে যাই এত সুন্দর আর এত লাইট ওয়েটেড আমার হাতে আসলে চুরি অনেক সুন্দর লাগে এবং গোল্ডের চুরি হলে তো কোনো কথাই নেই তাই না বলেন গোল্ডের চুরিগুলো অনেক বেশি ভালো লাগছিল এবং সবগুলো এগুলো দুবাই থেকে ইম্পোর্ট করানো হয়েছিল এই সুন্দর নেক পিসটা আমাকে হচ্ছে সামিল দিয়েছিল বিয়েতে অনেক সুন্দর অর্নামেন্টসটা এর সাথে ছিল টিকলি এবং চুরি চুরিগুলো আমি পরবর্তীতে না হয় ব্লগের মাধ্যমে দেখাবো আপনাদেরকে দেন আলহামদুলিল্লাহ আমি হ্যাপি শপিং হয়ে এখান থেকে চলে যাই আমি এখান থেকে আসলে গোল্ডের জুয়েলারি সবগুলো শপিং করেছি ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে ডিটেলসটি আমি হচ্ছে কমেন্ট সেকশনে দিয়ে থাকবো সেখানে গিয়ে আপনারা তাদের সব ডিটেলসগুলো পেয়ে যাবেন ওখান থেকে আমার বোনও এক পিস হচ্ছে সেট কিনেছিল সেই সেটটা আমি ভিডিও করা মনে ছিল না পরবর্তীতে দেখাবো নে তারপর আমি চলে যাই হচ্ছে তনিয়া পোশাতে দেখা দেখা করতে তো নি এত ভালো মনের একজন মানুষ অসম্ভব লেভেলের সুইট একটা মানুষ সো খুব ব্লেসিং দিচ্ছিলো আমাকে তারপর আমরা চলে যাই খাওয়া দাওয়া করতে একটু আশেপাশে যেহেতু আমরা গুলশানে ছিলাম সো আশেপাশে কোনটা রেস্টুরেন্ট ছিল সেই রেস্টুরেন্টটাতে আমরা খাওয়া দাওয়া করতে চলে যাই কারণ অনেক রাত হয়ে গিয়েছিল অলমোস্ট একটা ছিল তখন সো আমরা সবাই মিলে সেখানে চলে যাই এবং সামিল কতটা পরিমাণে পাগল একটা ছেলে দেখে হাতের মধ্যে এই ব্রেসলেটটা সবসময় তার থাকে এবং ব্রেসলেটের মধ্যে আমার চোখের ছবি থাকে সব সময় তারপর আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে চলে যাই বাসার উদ্দেশ্যে এবং আমাদের হচ্ছে কালকে আবার শপিং এ বের হতে হবে মানে ছেলের শপিং শপিং করা হয়নি ছেলের এ আমাদেরকে বের হতে হবে তার আগে আমার বাসায় হচ্ছে লাগেজটা দিয়ে গিয়েছিল যেটা সে নেদারল্যান্ড থেকে সবার জন্য এনেছিল অনেক জিনিসপত্র সেই যে টোট ব্যাগটা দেখছি এটা সে আমাকে বলেছিল যে এটা তুমি নিও এটা তোমার যেহেতু সবসময় ফ্রিকোয়েন্টলি মুভ করতে হয় তুমি এটা নিয়ে সব জায়গায় ঘুরতে পারবা ইউএস পোলো থেকে আপুর জন্য একটা সুন্দর টোট ব্যাগ কালেকশন নিয়ে আসে আম্মু আসার আগে বলেছিল যে বাবা আর যাই আনো না কেন আমার জন্য সুন্দর সুন্দর তাজা তাজা রোজ মেরি নিয়ে আসিও তো সে তার জন্য অনেক সুন্দর সুন্দর রোজ মেরি নিয়ে এসেছিল পর সে ভাইয়ার জন্য স্পেশাল অনেক কিছু এনেছিল যেহেতু সে ছেলে মানুষ ছেলেদের জিনিস অনেক কিছু বোঝে ও সো ভাইয়ার জন্য একটা সুন্দর জুতা নিয়ে এসেছিল ভাইয়ার জুতা আরও ছিল এখানে পুমার আরেকটা জোড়া জুতা নিয়ে এসেছিল ভাইয়ার জন্য আরো টমি হিল ফিগারের একটা সুন্দর ওয়াচ নিয়ে এসেছিল আপুর জন্য একটা খুব সুন্দর ব্র্যান্ডের একটা ওয়াচ নিয়ে এসেছিল অনেক কিছু ভাইয়া সে নিয়ে এসেছিল আমি নিজেও বুঝতে পারিনি সে এত কিছু নিয়ে আসবে অবশ্য ফার্স্ট টাইম সে দেশের বাইরে থেকে আসতেছে সো নিয়ে আসা তো বান তাহে তারপরের দিন আমরা চলে যাই আমার শোরুমে কি করতে বলেন দেখি ইয়েস বিয়ের শপিং করতে ইয়েস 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 আপনারা ঠিকই ধরেছেন বিয়ের শপিং করতে চলে যাই মানে হচ্ছে সবার জন্য শাড়ি সে কিনেছিল তার পক্ষের এবং আমার পক্ষে সবার জন্য সব আম্মুদের জন্য সব খালাদের জন্য সব মামিদের জন্য আসলে এখান থেকে শাড়ি নেওয়া হয় এবং আমার তো আসলে অনেক শাড়ি কালেকশন তাকে আমি দেখাচ্ছিলাম যে কেমন ধরনের শাড়ি তুমি দিতে চাচ্ছ বলো বোঝা দেখাও না কি আছে তোমার কাছে সবই আমাকে দেখাও সো আমি এখানে হচ্ছে তার সাথে মজা নিচ্ছিলাম যে স্যার আপনি বসবেন আপনি কি চা পানি খাবেন কিনা সে একদম পুরো ভাব নিয়ে আছে আমার উপর দেখাই বোঝা যাচ্ছে যে সে খুব ভাব নিচ্ছে শাড়ি দেখতে দেখতে নামাজের টাইম হয়ে যায় তাই তারা সবাই মিলে আসলে নামাজ পড়তে চলে যায় এবং বলছিল যে তুমি একটু হিসাবটা করো তোমার পক্ষ থেকে কার কে কে আছে আসে আমি সব শাড়িগুলো নিয়ে নিচ্ছি আমার আর থেকে শপিং করার কারণে যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের সময়টা অনেক বেশি বেঁচে গিয়েছে এবং আমার এখান থেকে একদম কম প্রাইসে মানে একদম রিজনেবল প্রাইসে হচ্ছে সবাই শাড়িগুলো পেয়ে গিয়েছে আমি কিন্তু তার থেকেও টাকা কমাই সে হাজার আমার জামাই হোক আটলিস্ট সে তো আমার কাস্টমার সে কিন্তু অনেক বড়ো একটা বিলও বানিয়েছিল বাট আমি কিন্তু কোনো ধরনের তাকে তেমনভাবে আসলে ছাড় দেইনি কোনো অফার ডিসকাউন্ট কোনো কিছুই দেইনি সে সবার জন্য নিয়েছে ইভেন সে তানাবানা শাড়িও নিয়েছিল সবার জন্য নিয়েছিল খালার জন্য নিয়েছিল কাতান শাড়ি নিয়েছিল এভরিথিং আসলে সে খুব সুন্দর সুন্দর শাড়ি পিক করেছিল আমাকে এখান থেকে কয়েকটা শাড়ি কিনে দিয়েছে সেটাও না হয় আমি আপনাদেরকে আমি ব্লগে দেখাবো কোন কোন শাড়ি কিনে দিয়েছে টোটাল পঁচিশটা শাড়ি আসলে আমাদের শোরুম থেকে সে কিনে এবং পঁচিশটা শাড়ির হচ্ছে বলছিল যে এখন দাম কমাও আমাকে এতগুলো শাড়ি নিলাম কাস্টমারকে কী দিচ্ছ একটু ডিসকাউন্টও দিতে পারো স্যামুয়েলকে যখন আমি সবার সাথে পরিচয় করাই দিই সবাই অনেক বেশি অবাক হয়ে গিয়েছিল যে আসলে ম্যামের হাজব্যান্ডের সাথে পরিচয় করাই দিচ্ছে সামিউলও অনেক বেশি হ্যাপি ছিল তারপর আমি বিল করতে চলে যাই এবং সেখানে বিলটা এসেছিল অলমোস্ট হচ্ছে ছেষট্টি হাজার টাকার মতো সো আর সেখান থেকে আমি তাকে একটু ডিসকাউন্ট করার ট্রাই করি সে বলছে যে অবশ্যই আমি কত টাকা ডিসকাউন্টে দিব আমি কি তোমার কাছ থেকেও কিনতেই এসেছি অ্যাজ এ কাস্টমার হিসেবে আমাকে বলো কত টাকা ডিসকাউন্ট দিবা তা আমি হচ্ছে তাকে একটু ডিসকাউন্টও দিয়ে দিই বাট আমি কিন্তু টাকা নিই আসলেই আমি ওর কাছ থেকে টাকা নিছি কত টাকা নিতে পারি আপনারা কমেন্ট করে জানাবেন তারপর আমি চলে যাই হচ্ছে বরের শপিং করতে আসল জায়গায় চলে যাই সেটা হচ্ছে বরের শপিং করতে যে মজার ব্যাপার হচ্ছে আমার যে শাড়ির কালারটা এবং ইউনিকনেসটা এই ইউনিক টাইপের কোনো কিছুই আসলে আমি পাচ্ছিলাম না আমি চলে গিয়েছিলাম এলিফ্যান্ট রোডে এবং ট্রাস্ট মে এলিফ্যান্ট রোডের যে শেরওয়ানি বা পাঞ্জাবির দোকানগুলো আছে ওগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায় বাট আমি মানে পাচ্ছিলামই না আমার যে একটা আই ক্যাচে একটা লোক যে দিবে সেরকম পাচ্ছিলাম না এবং অনেক কষ্টে সামিউলকে আমি কনভেন্স করেছিলাম যে সে বাবা যে তুমি একটু শেরওয়ানি পড়ো শেরওয়ানি পরো শেরওয়ানি পড়লে তোমাকে সুন্দর লাগবে সে একটা কোটি সিস্টেম জিনিস পড়তে চেয়েছিলো বাট আমি ওটা পড়তে দেইনি কারণ সবাই ওটা পড়বে তাহলে বর আর সবার মধ্যে তো আসলে ডিফারেন্সটা থাকবে না তারপর আমি ওকে কনভেন্স করি যে একটু পাগড়ি পরো অ্যাটলিস্ট ও বলছে যে না আমাকে চোরের মতো লাগতেছে আমাকে একদম ভালো লাগতেছে না আমি জীবনও এটা পরব না সো এটাকে আমি কনভেন্স করাতেই পারলাম না তারপর আমি আমার মনের মতো একটা শেরওয়ানি পেয়ে গিয়ে ছিলাম এবং সে বলছিল যে ভাই এটা অনেক গরম প্লিজ আমাকে এটা পড়ায়ও না বাট আমি তাকে ওটাই নেওয়াই বাট কিছু করার নাই কারণ হচ্ছে সবাই কোটি সিস্টেম পাঞ্জাবি কোটি সিস্টেম পড়ছে এবং সেও যদি পাঞ্জাবি কোটি সিস্টেম পড়ে তাহলে বরের মধ্যে আর সবার মধ্যে পার্থক্য থাকলো না তো সবাই মিলে হচ্ছে আমরা তারপর কোটি কিনতে চলে যাই এই তিনটা কোটি আমরা একসাথে নিয়েছিলাম কারণ আমার বোনের শ্বশুর আমার শ্বশুর এবং আমার আব্বু তিনজনে একই রকমের হচ্ছে কোটি সিস্টেমের জিনিসপত্র পড়বে এবং একই ধরনের প্রিন্ট পড়বে এবং এগুলো সবগুলো কিন্তু স্যামুয়েল প্রোভাইড করেছিল তারপর সব কিছু কেনাকাটার পর আমরা চলে যাই হচ্ছে আমাদের এঙ্গেজমেন্ট রিং কেনার জন্য ডায়মন্ড হাউসে সারা বছর যাদের আমি প্রমোশন করিস তাদের কাছ থেকে যদি আমি জিনিসপত্র না নিই তাহলে কি হয় বলেন ডায়মন্ড হাউস কিন্তু আসলে একটা ট্রাস্টেবল ডায়মন্ড শপ যেখানে আপনি ডায়মন্ডের সব অথেন্টিক কালেকশনগুলো পাবেন এবং খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন তাও আবার রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর সেখানে রিংস তারা আমাকে দেখাচ্ছিল এঙ্গেজমেন্ট রিং যেটা এত বেশি সুন্দর ছিল অনেক কনফিউজও ছিলাম আমি আসলে কোনটা নিব। বলেন দেখি আমি কোনটা নিয়েছি এই তিনটা রিং এর মধ্যে আমি যে কোনো একটা নিয়েছি কমেন্ট করে জানাবেন কিন্তু কোনটা আমি নিয়েছি আমি আসলে আসলে যে কোনটা আমার আর ওর আসলে ভালো লাগবে বাট আমি না কোনোটাই মিলাতে পারছিলাম না তারপর আমাদের এঙ্গেজমেন্ট রিংটা কেনার পর আমরা চলে এলাম আবার বাসায় বাসায় এসে সবার জন্য কার জন্য নিয়েছি আমি চেয়েছিলাম তার পক্ষকে আমরা দিবো বাট সামিউল কোনোভাবেই নেয়নি সবাইকে সে গিফট করেছে মানে সবাইকে সে দিয়েছে এবং পাঞ্জাবিগুলো সবারই অনেক বেশি পছন্দ হয়েছে মশালা মশালা আপনারাও কিন্তু একটু দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা এভাবেই সবাইকে নিয়ে ধুয়ে থাকতে পারি হ্যাপি ফ্যামিলি হয়ে তারপর আমি চলে যাই হচ্ছে আর একটা জিনিস করতে সেটা হচ্ছে আমার ব্লাউজ বানাতে দিতে প্যারার উপর প্যারায় আছি সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে টিল দেন টাটা বাই বাই